Good evening everyone. তো যারা আমার মতো আছো আর কি, মানে জবের পাশাপাশি টেম্পোরারিভাবে বাইক ট্যাক্সি চালাও, তো video টা তারা দেখলে অবশ্যই বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। আর সবার জন্য video টা, রাইডার হোক আর প্যাসেঞ্জার হোক, যারাই দেখছেন video টা সবার জন্য। তো এখন অবস্থা হয়েছে এত ঠান্ডা পড়েছে, আজকে তাও ঠান্ডা একটু কম আছে তো সেই কালকের তুলনায়। তো দেখুন ভাড়ার অবস্থাটা, indrive অন করলাম, মানে আমি সবে বার হবো আর কি, রেডি হয়ে বসে আছি যে একটা ভাড়া ঢুকলে বার হব। তো ইনড্রাইভের এই অবস্থা। এবার uber টা দেখি, uber টা কিলোমিটার দেখবেন আর ভাড়া দেখবেন। মানে এই রিসেন্ট মনে হচ্ছে এই এক সপ্তাহে এক সপ্তাহে ভাড়াটা এত এত নেমে গেছে, ঠিক আছে। তো তারপরেও কাস্টমাররা বলে নাকি যে এই ভাড়াতেও আমাদের বেশি নিচ্ছে, ড্রাইভাররা আমাদের বেশি নিচ্ছে। পাঁচ থেকে বারো তারিখ, মানে আমি একদিন কাজে গেছিলাম আগের দিন, তো এটা অ্যাপ দেখাচ্ছে তিনশো পঁচানব্বই টাকা ভাড়া দুটো পাঁচটা ট্রিপে, তিনশো পঁচানব্বই টাকা পাঁচটা ট্রিপে। ডিটেলস দেখে পাঁচটা ট্রিপে চার ঘন্টায় সাজেস্ট ফি চারশো আঠাশ টাকা, ঠিক আছে। আর কিন্তু ওই দিন কাজ হয়েছিল আমার ছশো নব্বই টাকা মতো, মানে প্রায় সাতশো টাকার কাজ হয়েছিল। যাই হোক, ওই তো আমি বলছি না, দশ টাকা কিলোমিটার না হলে গাড়ি চালানো যাবে না, ঠিক আছে। অনেক মেনটেনেন্স খরচা আছে, তারপরে রাস্তার যা অবস্থা, এই দেখুন এই দেখুন এগারো কিলোমিটার, দু কিলোমিটার পিক আপ, এগারো কিলোমিটার মানে বারো কিলোমিটার ড্রপ, তিরানব্বই টাকা ভাড়া। এরা বাসে কেন যায় না? এদের যখন টাকার এতই সমস্যা, তারপরেও নিয়ে নেয়, তারপরেও আমরা রাইডাররা নিয়ে নিই। আর যত ঝামেলা হয়, যত বেশি ঝামেলা হয় indrive কাস্টমারদের সাথে, রাস্তায় বেরোলে সবথেকে বেশি ঝামেলা হয় indrive কাস্টমারদের সাথে, ঠিক আছে। এটা সব রাইডাররা বলবে, শুধু আমি না, ঠিক আছে। এত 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 ক্যাচড়া হয়, এত ঝামেলা হয়, সব কিন্তু indrive কাস্টমার। তো বসে আছি, তোমরাও দেখো যে ভাড়া মোটামুটি কী অবস্থা, ঠান্ডায় কেউ বাইকে ওঠে না। আর তারপরেও যারা আছে তারা হচ্ছে মানে বাসেও যাবে না, অটোতেও যাবে না, ঠিক আছে, তারা যাবে বাইকে, কিন্তু তাদের ভাড়া লাগবে বাসে আর বাস আর অটোর মতো ভাড়া চাই। তাদের ভাড়াটা চাই বাস আর অটোর মতো ভাড়া, মানে বাসে আর অটোয় যেতে যে খরচা সেই খরচায় তারা বাইকে যাবে। আবার বুক করার সাথে সাথে ফোন করবে, দাদা কত দূরে আছেন, একটু তাড়াতাড়ি আসুন, ঠিক আছে। আচ্ছা, ওঠ গাড়িতে ওঠার আগে বলে দেবে, দাদা আমার খুব তাড়া আছে, হ্যাঁ একটু তাড়াতাড়ি চালাবেন। দশ কিলোমিটার রাস্তা, সত্তর টাকা ভাড়া, তারপরে বলছে তাড়াতাড়ি চালাবেন। এবার রাস্তার অবস্থা সারা মানে বেশিরভাগ রাস্তায় গাড্ডাগুড্ডি। এই যে বাগুইআটি থেকে কোথায়, বাগুইআটি থেকে নিউ টাউন দশ কিলোমিটার, দেখুন আমি বললাম না পঁচাত্তর টাকা দু কিলোমিটার পিক আপ। এরা বাসেও যাবে না, এরা অটোতেও যাবে না, কিন্তু বাসে আর বাসের ভাড়া আর অটোর ভাড়া এরা ক্যাবে মানে বাইকে চলে যাবে। এরা হচ্ছে এই ক্যাটাগরির, ঠিক আছে। তো রাইডার বন্ধুরা, যাত্রী সাথী যাদের আছে ভাড়া ঢুকলে কেউ ক্যান্সেল করেন না, যাত্রী সাথীর ভাড়া সবাই ধরবেন, ঠিক আছে। ওই একমাত্র অপশান আছে যেটা দশ টাকা কিলোমিটার তোমরা পাবে, হ্যাঁ দশ টাকা কিলোমিটার ওটাই পাবে। আর না হলে এদের সাথে ঝামেলা করে মরতে হবে রাস্তাঘাটে, আর কি ঝামেলা এদের সাথে করতে হবে। এরা আবার হুমকি দেয়, আইডি ব্লক করে দেবো, খাওয়া বন্ধ হয়ে যাবে আইডি ব্লক করে দিলে। হুম, এরা আবার হুমকি দেয় আইডি ব্লক করে দেবে। বাসে যাও, বাসের ভাড়ায় আমরা নিয়ে যাচ্ছি, হ্যাঁ বাইকে করে, আবার বলে আইডি ব্লক করে দেবে, আমি কমপ্লেন করে দেবো। তো কী হবে কমপ্লেন করে দিলে? তোমার আপনার সাথে কি খারাপ ব্যবহার করেছে কেউ? যেটা ন্যায্য ভাড়া সেটা আপনি দেবেন। মেনটেন্যান্স জানেন, গাড়ি একটা কিনে দেখেন, সে বাইক হোক আর চার চার চাকার কথা বলছি না, বাইকে একটা কিনে দেখেন মাসের মেনটেন্যান্স কত আছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। বাকি আরও কিছু শেয়ার করবো রাস্তায় বার হয়ে। হাওড়া যাবে, একুশ কিলোমিটার রাস্তা, একুশ কিলোমিটার রাস্তা হাওড়া যাবে। দেখুন, আবার বলেন আপনারা কেন বেশি চান। ধন্যবাদ সবাইকে।